এবারের আইপিএল এ প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ফাস্ট বোলারের দিকে নজর দিয়েছিল বেশি। তার মেইন কারণ কি? তার মেইন কারণ ফাস্ট বোলাররা এক ওভারে দুইটা করে বাউন্স দিতে পারবে। এজন্যই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ব্যাটসম্যান অলরাউন্ডারের থেকে একটা বলারের দিকে নজর দিয়েছিলেন বেশি। এবারের আইপিএল এর যদি নিলাম দেখেন, তাহলে সবচেয়ে থেকে দামি প্লেয়ার ছিল হচ্ছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের প্রতি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি এজন্যই নজর দিয়েছিল, কারণ যেটা বললাম যে এবারের আইপিএল এ প্রত্যেকটা ফাস্ট বলার দুইটা করে ওয়ান বাউন্স দিতে পারবে। তো এজন্যই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ব্যাটসম্যান অলরাউন্ডারের থেকে একজন ফাস্ট বোলার দিকে নজর দিয়েছিলেন। মিচেল স্টার্ক আইপিএলকে সার্কাস লিগ বলেছিল, সেই মিচেল স্টার্কের এবারের আইপিএল এর পারফরমেন্স যা ইচ্ছে তাই অবস্থা। আপনি যদি মিচেল স্টার্কের এখন পর্যন্ত পারফরমেন্স দেখেন, মিচেল স্টার্ক এখন পর্যন্ত আইপিএল এ পঞ্চাশ প্লাস রান খেয়েছেন তিনবার, এবং যেই জায়গায় মিচেল স্টার্কের মতো বলার উইকেট পেয়েছেন মাত্র পাঁচটা। এবারের আইপিএল এ মিচেল স্টার্ক এখন পর্যন্ত পঁচিশটা ওভার করেছেন, যে জায়গায় রান কনসিডার করছে দুইশো সাতাশি রান। আপনি যদি ম্যাচ বাই ম্যাচ দেখেন, প্রথম ম্যাচে মিচেল স্টার্ক হায়দ্রাবাদের সাথে চার ওভারে তেপ্পান্ন রান কনসিডার করে, সেই জায়গায় বিনা উইকেট, কোনো উইকেটের দেখা পান না। আপনি যদি তার পরের ম্যাচটা দেখেন, আরসিবির সাথে চার ওভারে সাতচল্লিশ রান দেয়। তারপরের ম্যাচ দিল্লি ক্যাপিটালসের সাথে তিন ওভারে পঁচিশ রান দিয়ে প্রথমবারের মতো উইকেটের দেখা পায়, দুইটা উইকেট পায়। তারপরের ম্যাচ যদি সিএসকে এর সাথে দেখেন, সিএসকে এর সাথে মিচেল স্টার্ক আবার দশ ইকোনমি, তিন ওভারে তিরিশ রান। তারপরের ম্যাচে এলএসজির সাথে মানে লখনৌ সুপার জায়ান্টের সাথে দুর্দান্ত বল করে, সেই ম্যাচে চার ওভারে আঠাশ রান দিয়ে তিনটা উইকেট পায়। এবারের আইপিএল এ এটাই হচ্ছে মিচেল স্টার্কের সবচেয়ে ভালো ফিগার এখন পর্যন্ত। এবং তারপরের ম্যাচ রাজস্থান রয়্যালসের সাথে চার ওভারে পঞ্চাশ রান, কোনো উইকেটের দেখা নাই। তারপরের ম্যাচে আজকের ম্যাচে আরসিবির সাথে তিন ওভারে পঞ্চান্ন রান কনসিডার করছে। যে জায়গায় তিন ওভারে পঞ্চান্ন রান আহামরি বিষয় না, যে জায়গায় লাস্ট ওভারে একুশ রান লাগে, ব্যাটসম্যান হচ্ছে আট নাম্বার ব্যাটসম্যান একটা বলার কারণ শর্মা, তার কাছে লাস্ট ওভারে একুশ রান দিতে গিয়ে মাত্র এক রানে ম্যাচ জিতেছে কলকাতা নাইট রাইডার্স। তো যেটা একেবারে শুরুতেই বললাম যে আইপিএল কে সার্কাস লিগের সাথে তুলনা করা সেই প্লেয়ার মিচেল স্টার্ক, যার পারফরমেন্স এবারের আইপিএল এ যা ইচ্ছে তাই অবস্থা। এখন পর্যন্ত পঞ্চাশ প্লাস রান খেয়েছেন তিনবার, টোটাল উইকেট পেয়েছেন মাত্র পাঁচটা, পঁচিশ ওভার বল করে রান খেয়েছেন দুইশো সাতাশি রান।